আমরা সকলেই জানি আমাদের এই পৃথিবীতে এক সময় দাজ্জালের আবির্ভাব হবে। তার এক হাতে থাকবে জান্নাত এবং অপর হাতে থাকবে জাহান্নাম। পৃথিবীতে দাজ্জালের অবস্থানকালীন সময়ে যে সকল বান্দারা তাকে রব স্বীকার করবেন তাদের চিরস্থায়ী ঠিকানা হবে জাহান্নাম। অন্যদিকে যারা শুধুমাত্র আল্লাহকে একমাত্র রব স্বীকার করবেন তাদের ঠিকানা হবে চিরস্থায়ী জান্নাত। আর পৃথিবীতে দাজ্জালের আবির্ভাব হবে শুধুমাত্র নির্দিষ্ট কিছু সময়ের জন্য, আর এই নির্দিষ্ট সময়ের পরে তাকেও মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। আজকের ভিডিওতে আমরা জানব দাজ্জালকে কোথায় হত্যা করা হবে এবং কে বা কারা দাজ্জালকে হত্যা করবেন। তো মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ইহুদিদের দেশে সাদা শ্বেত পাথরের বিশাল এক গেটের সামনে দাজ্জালকে হত্যা করা হবে, আর সেই গেট ইতিমধ্যে ইহুদিরা নির্মাণ করে ফেলেছে, যা তেল আবিব থেকে প্রায় 15 কিলোমিটার দূরে অবস্থিত। হযরত ঈসা আলাইহিসসালাম যিনি আকাশ থেকে দুই ফেরেশতার কাঁধে ভর করে সিরিয়ার দামেস্ক শহরের বিশাল মসজিদের সাদা মিনারে এসে নামবেন। খোঁজ নিয়ে জানলাম সেই বিশাল মসজিদ আজ থেকে প্রায় 700 বছর আগেই তৈরি হয়ে গেছে, একই স্থানে একই বর্ণনা অনুযায়ী। তখন সমুদ্রের নিচে আগুন থাকবে, আগুনের নিচে থাকবে পানি। অবশ্য শুনতে আজবই লাগছে, তাই না? প্রশান্ত সাগরের বিভিন্ন স্থানে পানির নিচ থেকে এখন ধাউ ধাউ করে আগুন বের হচ্ছে। তখন আরব দেশে বরফ জমতে থাকবে। গত 2 বছর ধরে সেটাই হচ্ছে। তখন ইরাক সিরিয়ার মধ্যবর্তী ফোরাত নদী শুকিয়ে যাবে, সেখানে বিশাল এক স্বর্ণের পাহাড় ভেসে উঠবে। এটা নিয়ে সবাই যুদ্ধ করবে। আজকের ফোরাত নদী প্রায় 95 ভাগ শুকিয়ে গেছে। বিভিন্ন দেশের আর্মিরা সে জায়গাটা ঘিরে রেখেছে। এর আগে ইমাম মাহদি অর্থাৎ সুপথপ্রাপ্ত নেতার আগমন হবে, যার নাম হবে মুহাম্মদ, পিতার নাম হবে আব্দুল্লাহ। তিনি হুবহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো সুন্দর ও সুঠাম দেহের অধিকারী হবে। সুবহানাল্লাহ। আশ্চর্যের বিষয় হলো গত 2010 সাল থেকে মক্কার প্রতিটা 15ই রমজানই ছিল শুক্রবার, এবং ক্যালেন্ডার দেখলে জানতে পারবেন আগামী 2024 সাল পর্যন্ত মক্কার প্রতিটা 15ই রমজানই হবে শুক্রবার। কি মনে হয় কেয়ামত কি খুবই দূরে? তা বরং আল্লাহ তাআলাই ভালো জানেন। প্রস্তুত থাকুন। হে আল্লাহ, আমাদের গুনাহগুলো মাফ করে সঠিক পথে চলার তৌফিক দিন।